সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hat Bazar BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি চেষ্টা করবো এই হাট থেকে আপনাদের গাভী এবং বাছুরের দাম জানানোর জন্য। এখানে একটি দেখছেন দেশি গাভী। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমার ভিডিওটি দেখবেন যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। শাহিওয়াল বাচ্চাটা, শাহিওয়াল সুন্দর বাচ্চাটা, কতটুকু দেখাতে পারছি জানি না, চেষ্টা করতেছি দেখানোর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কয় দাঁত?
এরা ৮ দাঁত,
আর দাম কেমন চাইলেন?
দাম চাইছে ৯৫, ৮০ ভাঙবা কয়।
কত কাস্টমার কত বলে? আপনার টার্গেট?
আমার টার্গেট ৮০ পারাবা হবে, ২-৩ হাজার পারাবা হবে।
ও, 80-র উপর উঠতে হবে নাকি? 80-র উপরে উঠা লাগবে। এখানে দেখেন হাড্ডি সার গাভী গরু এবং ষাঁড় বাছুর। এটা বাচ্চা, এটা বাচ্চাটা দেখেন সাদা একটা বাচ্চা। আর গাভীটা হচ্ছে এই মুন্ডি গাভীটা। গাভীটার বয়স কেমন?
বয়স হয়েছে না,
বয়স হয় না এখনো? ও, দুধ কেমন পায়?
১.৫ কেজি।
দাম কত চাইলেন?
৪,৭৫।
75। কাস্টমার কত বলে?
৬৫ ৬০ ভাঙ্গে
ও, আপনার টার্গেট?
৬৬ ৬৭ হলে দিয়ে দেবো।
66-67 হলে দিয়ে দেবে না? এখানে একটি আছে, এটা হচ্ছে বাচ্চাটা আর গাভীটা এটা।
আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? চার দাঁত। দাম কেমন চাইলেন?
75।
75। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? 65। না? আপনি কেমন আশা করতেছেন?
70 হবে নাকি?
70 যদি হয় তাহলে ভালো হয় না? আচ্ছা।
1000 কম বেশি।
আসসালামু আলাইকুম। কেমন দাম চাইলেন?
দাম তো 80 82 চাচ্ছি।
কাস্টমার কত বলে?
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
66 67 70 ভাঙ যায়।
আপনার টার্গেট?
93।
70-এর উপর না? 70-এর উপর হলে। আমি খুব টায়ার্ড, কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। গরুটা কয় দাঁতে?
4 দাঁত।
চার দাঁত না? বাচ্চার বয়স কতদিন?
2 মাস।
2 মাস। দুধ কতখানি পান?
1.5 কেজি।
1.5 কেজি না? দাম কেমন চাইলেন?
75।
কাস্টমার কত বলে?
2000 কম বলে 70।
আপনার টার্গেট?
72।
72।
জেলা বেচা হয়নি সেলা রিপোর্ট কি দিয়েছে?
এটা কি সার না বকন?
দুধ পাবে না, 3 কেজি দুধ হবে।
বকন বাচ্চা, বকন বাচ্চা।
হ্যাঁ, বাকি বেটি জাতের বেটি এটা।
গাভী কয় দাঁতের? ৮ দাঁত। কত দাম? কত দাম চাইলেন? কাস্টমার কত বলে? কাস্টমার কত? ৭৫। না, আপনার টার্গেট কত আপনার? ৮৫ না। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। চেষ্টা করতেছি আপনাদের জন্য সঠিক তথ্য তুলে ধরার। এই একটি গাভী দেখেন, এটা ষাঁড় বাচ্চা। এই হচ্ছে গাভীটি, আর বাচ্চাটি হচ্ছে এটা। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা?
এটা জুয়ান হতো বা 2.5 কেজি।
জোয়ান না। দুধ কতখানি পান? ২.৫ কেজি না। দাম কেমন চাইলেন?
দাম 105।
১০৫। কাস্টমার কত বলে?
হ্যাঁ,
কাস্টমার কত বলে? আপনি টার্গেট কত রাখছেন?
90।
৯০। ৯০ হলে বিক্রি হবে। আজ আমি অনেক অসুস্থ, আমার ভিডিওগুলা আমি জানি তেমন একটা আশানুরূপ হচ্ছে না, চেষ্টা করতেছি তাও। বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা। কয় দাঁতের গাভীটা?
দুই দাঁত।
দুই দাঁত না। দাম কেমন চাইলে?
দাম 95।
কাস্টমার কত বলে?
কাস্টমার কেউ 2000 কম 80, কেউ 80,
আপনার আশা
আরো 2-4 হাজার উপরে।
৮০-র উপরে।
ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? জোয়ান। ও, বাচ্চা কি ষাঁড় বা বকন বাচ্চা? দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে? 70। না, টার্গেট আপনার? হ্যাঁ, আর 5-6 হাজার যদি হয়। আপনি এটা কি বকন বাচ্চা? এটা কয় দাঁত ভাই?
6 দাঁত চলে।
6 দাঁত। না, দাম কেমন চাইলেন?
দাম 65 সাইজ।
65। কাস্টমার কত বলে?
50 ভাঙা করছে।
আপনার টার্গেট?
56 হয় না।
ভালো আছেন না? এটা কি হয়েছে মুখত? এটা মুখে কি হয়েছে?
এটা মুখে মুখাই লাগানো,
এত শর্টকাট?
মুখাই লাগানো মানে মায়ের দুধ না খায় এই জন্য।
এই যে দেখেন, এটা কিন্তু ফুটা আছে কিন্তু, হ্যাঁ, নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা আছে।
ভাই তো লাগানো হলে নিয়ে যাও বাপ, আল্লাহর জন্য। হ্যাঁ, ওটা আবার না দেখে নিবে।